আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা ভালো আছেন আশা করব। আজকে একটি হাদিস শোনাতে এসেছি, শোনাবো? যদি আপনারা বলেন তাহলে অবশ্যই শোনাবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, sadakah অর্থাৎ সাদকা করা, এটা কবরবাসীর কবরের উত্তাপকে ঠান্ডা করে দিবে। কবরে যে উত্তাপ, আযাবের যে ভয়াবহতা, আগুন এর যে উত্তাপ, আগুনের তাপমাত্রা, তো সাদকা যদি করা হয় কবরবাসীর নামে, তাহলে অবশ্যই সেই সাদকা কবরবাসীদের কবরের উত্তাপকে ঠান্ডা করে দেবে এবং মমিনরা কিয়ামতের দিন যে সাদকা করেছিল দুনিয়াতে, সেই সাদকাহের ছায়াতলে অবস্থান করবে। শুআবুল ঈমান 3347 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেছেন। সেজন্য আমরা বিশেষত যেনারা মারা গেছে আমাদের আত্মীয় স্বজনেরা, আমরা তেনাদের নামে সাদকাহ করতে থাকব এবং আমরা যে জীবিত আছি এই জীবিত থাকা অবস্থাতেও কিন্তু আমরা সাদকা করতে থাকব। দেখবেন ইনশা আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জন্য, আমার জন্য, সারা বিশ্বের উম্মতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস পেশ করেছেন, যে কথা বলে দিয়ে গেছেন, সেই কথা 100% সত্য হবে, সত্য বই মিথ্যা হবে না। তাই ভালো থাকবেন আর সাদকা করার আমরা সকলে চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।